আপনি কি বিগত 2 বছর কিংবা 1 বছর আগে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার বিনামূল্যে গ্যাস পাওয়ার জন্য আবেদন করেছেন এবং আবেদন করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার বর্তমানে আপনার কাছে নেই? তাহলে অবশ্যই আপনাকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। আপনার গ্যাসটি হয়তো সমস্ত কিছু সম্পূর্ণ হয়ে গিয়ে অফিসে কিংবা আপনি যার কাছে জমা দিয়েছেন সেই পয়েন্টম্যানের কাছে পড়ে রয়েছে। আপনাকে কিন্তু একটু খোঁজ নিয়ে দেখতে হবে, কারণ এমন অনেক গ্যাস কানেকশন যে সমস্ত ব্যক্তিদের সমস্ত কিছু ডকুমেন্টস রেডি হয়ে গেছে, গ্যাস অলরেডি এসে পড়ে রয়েছে, ওনাদের ডিটেলস আমরা খুঁজে পাচ্ছি না। এমন প্রত্যেকটি অফিসেই কিন্তু রয়েছে। তাই আপনারা যারা বিগত 2 বছর কিংবা 3 বছর আগে ফ্রি গ্যাস পাওয়ার জন্য কাগজ জমা দিয়েছেন, আপনারা কিন্তু আপনাদের সেই তথ্যগুলি একটু খুঁজে দেখুন, তাহলে আপনি আপনার গ্যাসটা পেয়ে যেতে পারেন।